দুই দাগ বলছে একটি জিনিস চব্বিশ টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য কত? এখানেও কিন্তু ক্রয় মূল্য বের করতে বলছে। আচ্ছা ঠিক আছে, যখন আপনার চব্বিশ টাকা বিক্রি করছেন তখন বিশ পার্সেন্ট লাভ হয়েছে, এই অঙ্কটা কিন্তু রিটার্ন আসে, অবশ্যই মানে সেইভাবে প্র্যাকটিস করবেন, এই অঙ্কটা বারবার প্র্যাকটিস করবেন, অনেক পরীক্ষা রিটার্ন আসে এটা। তাহলে চব্বিশ টাকা যখন বিক্রি করছেন তখন বিশ পার্সেন্ট লাভ হয়েছে, বিশ পার্সেন্ট লাভ মানে কি একশো টাকা বিশ টাকা লাভ হয়েছে। আচ্ছা এমন যদি হয় তাহলে এই চব্বিশ টাকা যেটা বিক্রি করছেন এর ভিতরে লাভের টাকাও আছে, আবার আপনার ক্রয় মূল্যের টাকাও আছে। তো লাভের টাকা আলাদা করলে আমরা ক্রয় মূল্যের টাকা পেয়ে যাব। তো সেটা আমরা জটিল প্রসেসে না যেয়ে ঐকিক নিয়মে সরাসরি চলে যাব। তো আমরা কি করব, মনে করি এই জিনিসটা ক্রয় মূল্য কত জানা নেই, তাই ক্রয় মূল্য একশো টাকা ধরে নেব। ক্রয় মূল্য একশো টাকা, বিশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, লাভ বা লস হয় কখন? বিক্রয় করার পরেই তো, তাই না? এই জন্য বিক্রয় মূল্য নির্ধারণ করতে হচ্ছে। বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো প্লাস বিশ টাকা, ক্রয় মূল্য যা ছিল তার সাথে লাভের পরিমাণটা যোগ করতেছি, কত হয়ে যাবে? একশত বিশ টাকা। এইবার আপনাকে বের করতে বলছে কি ক্রয় মূল্য, তাহলে আপনার ক্রয় মূল্য ডান সাইডে রাখবো আর বাম সাইডে রাখবো কোনটা? বিক্রয় মূল্যের ফিগারটা। তো আমরা লিখবো কি বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা। যখন আপনার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হয়েছে তখন ক্রয় মূল্য কত ছিল? কত ধরে নিয়েছিলেন? একশো টাকা ধরে নিয়েছিলেন, সেইটা আমরা লিখলাম। আমাদের মূল প্রশ্ন চাইছে যে চব্বিশ টাকা যখন বিক্রি করছি তখন আপনার হচ্ছে ক্রয় মূল্য কত ছিল। তো যেহেতু মূল ওইটা চাইছে সেহেতু আমরা ওইটা সবার শেষে লিখব। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, একশো বিশ টাকার তুলনায় এক টাকা অনেক কম। একশো বিশ টাকা যখন বিক্রয় মূল্য ছিল তখন ক্রয় মূল্য এই ফিগারটা ছিল। যখন এক টাকা হবে বিক্রয় মূল্য তখন ক্রয় মূল্য নিশ্চয়ই আরো কম ফিগার হবে। তাই এখানে আমরা কি করব, এই জিনিসটা ভাগে নিয়ে চলে আসবো, যখনই কম হবে তখনই ভাগে চলে আসবে। এবার বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য আপনার প্রশ্নের ভিতরে চাইছে চব্বিশ টাকা যখন বিক্রি করছে তখন ক্রয় মূল্য কত ছিল, তার মানে বিক্রয় মূল্য চব্বিশ টাকা হলে ক্রয় মূল্য, এইবার খেয়াল করেন এক টাকার তুলনায় চব্বিশ টাকা অনেক বেশি, তাহলে কি হবে? গুণ হবে। গুণ হলে কোথায় গুণ হয়? উপরে গুণ হয়, একশো গুণ উপরে চব্বিশ, নিচে কত? একশত কুড়ি। এবার কাটাকাটি করবেন। কাটাকাটি করার আগে একটু ছোট করে নেই, এই শূন্য এই শূন্য কেটে দেন, তারপরে বারো দিয়ে চব্বিশকে কাটেন, বারো দুগুণা চব্বিশ, তাহলে দুই আর এখানে দশ গুণ করলে কত হবে? বিশ টাকা। তাহলে ওই কলমটা সরি ওই জিনিসটার ক্রয় মূল্য কত ছিল? বিশ টাকা। এখানে আপনার কি বলছে, একটা জিনিসের বিক্রয় মূল্য এই টাকাটা ছিল আর ক্রয় মূল্য কত সেইটা বের করতে বলছে। এখানে যদি আপনার কলমের পরিমাণ বলে দেয় বা ডিমের দাম বলে বা যেটার দাম বলবে সেই অনুসারে আপনার প্রশ্নটা উত্তরটা লিখবেন বা সেই অনুসারে লিখবেন। এখানে জিনিস দিয়ে কনভার্ট করছি বা জিনিস দিয়ে একক দিয়ে বোঝাইছি। আচ্ছা, তাহলে অতএব যে জিনিসটার নাম বলবে সেই জিনিসটা ক্রয় মূল্য এত টাকা। আর এখানে যদি কোনো নাম না বলে ডাইরেক্ট এই জিনিসটা লেখা আছে আমরা সেটাই লিখবো, জিনিসটির ক্রয় মূল্য বিশ টাকা। আচ্ছা, এবারে আমরা যদি শর্টকাট প্রসেসে চলে আসি, শর্টকাট প্রসেসে আমাদের বের করতে বলছে কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য যখন বের করতে হবে তখন আমাদের কি করতে হবে, এখানে বিক্রয় মূল্যের ফিগারটা বসাতে হবে। বিক্রয় মূল্যের ফিগার ছিল চব্বিশ টাকা গুণ চিহ্ন, যেহেতু ক্রয় মূল্য বের করতেছি পূর্বের অঙ্কে আমরা দেখেছি সূত্র কি ছিল, বিক্রয় মূল্য গুণ সূত্র অনুসারে উপরে ছিল একশো, নিচে ছিল কি একশো প্লাস মাইনাস লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি। হ্যাঁ, আপনার এখানে যদি লাভ হয় তাহলে যোগ হবে একশোর সাথে, আর যদি হচ্ছে লস হয় তাহলে বিয়োগ হবে। এখানে অঙ্কে কি হয়েছে, লাভ হয়েছে, বিশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে আমরা এখানে যোগ করব, একশোর সাথে বিশ যোগ করব। আচ্ছা, তাহলে কত হচ্ছে দেখেন তো, চব্বিশ আছে থাকলো, গুণ চিহ্ন আছে থাকলো, উপরে একশো আছে থাকলো, নিচে হলো একশো আর বিশ যোগ করলে হয়ে যাবে একশো কুড়ি। কাটাকাটি করেন, একটা শূন্য একটা শূন্য কেটে দেন, বারো দিয়ে চব্বিশকে কাটেন দুই, দুই আর দশ গুণ করলে হয়ে যাবে কুড়ি টাকা। তার মানে ওই অঙ্কে এমসিকিউতে দেখবেন যেখানে বিশ টাকা আছে বা কুড়ি টাকা আছে সেইখানেই আপনি টিক মারবেন বা বৃত্ত ভরাট করবেন সেই অনুসারে।